বাংলাদেশের এই পজিটিভ সাইড যেখানে আছে সেখানে যদি আমরা ইকোনমিক সাইডে আরও অনেক বেশি ট্রাস্টওয়ার্দি পার্টনার হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, তাহলে আমাদের বাইল্যাটারাল রিলেশনের যেরকম নতুন দুয়ার খুলবে, ভিসার দুয়ারটা খুলে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে আরব আমিরাত ভিসা নিয়ে বা দুবাই ভিসা নিয়ে মুখ খুললেন বাংলাদেশি রাষ্ট্রদূত জনাব তারেক সাহেব। তিনি আরব আমিরাতে অবস্থান করছেন বর্তমানে। তিনি আরব আমিরাতের বাংলাদেশি রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত আছেন। তো অবশেষে তিনি মুখ খুলছেন আরব আমিরাতের ভিসা নিয়ে এবং তিনি কী কী বলছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তিনি বলতেছে আরব আমিরাতের ভিসা নিয়ে এই মুহূর্তে তিনি কোনো কমিটমেন্ট করবে না, খুব দ্রুতই চালু হচ্ছে আরব আমিরাতের ভিসা। আর তিনি বলছে আরব আমিরাতের ভিসা চালু হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে ইকোনমিক সাইটগুলোকে স্ট্রং করা। বাংলাদেশিরা আরব আমিরাতে যত বেশি ইনভেস্ট করবে, যত বেশি নিজস্ব কোম্পানি গড়ে তুলবে, তত বেশি ওয়ার্ক ভিসা বা শ্রমিক ভিসা চালু হওয়ার সম্ভাবনা বেশি হবে এবং আপনাদের জন্য শ্রমিক ভিসা উন্মুক্ত করে দিবে আরব আমিরাত সরকার। তিনি এটা বলছেন। আর তিনি বলছেন তারা স্ট্রংলি কাজ করে যাচ্ছে আরব আমিরাতের ভিসার উপরে এবং খুব শীঘ্রই এটা নিশ্চিত করবে যে আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে তিনি বলছেন বারবার বৈঠক হয়েছে এবং তারা এই বিষয়টা নিয়ে প্রতিনিয়তই নাকি কাজ চালিয়ে যাচ্ছে, এটা বলছে। তো তাছাড়া আরও বলেছেন আমিরাত সরকার বাংলাদেশের জন্য পজিটিভ দিক উল্লেখ করেছেন। তিনি বলছেন যে তারা ভিসা নিয়ে বাংলাদেশের জন্য শীতলতা অবস্থান করছেন বা তারা বাংলাদেশের জন্য ভিসা জটিলতা যেটা সেটা নিরসনের জন্য চেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। তাছাড়া তিনি সেখানে আরও বলেন যে বাংলাদেশিরা হার্ডওয়ার্কিং এবং বাংলাদেশিরা পরিশ্রম করতে পারে, যেটা আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের সব দেশের সরকার পছন্দ করে, যার জন্য বাংলাদেশের কর্মীদের নিতে চায় সে দেশের সরকার। কিন্তু বর্তমানে ভিসা সংকটের কারণও তিনি উল্লেখ করেছেন। বর্তমানে বাংলাদেশিদের ভিসা সংকটের কারণ উল্লেখ করে তিনি বলছেন খুব দ্রুতই ভিসা সংকট কেটে যাবে। যে সংকট রয়েছে সেটা আরব আমিরাতের অভ্যন্তরীণ সমস্যার কারণে, বাংলাদেশিদের কোনো সমস্যার কারণে না। তাছাড়া তিনি বলেন যে আরব আমিরাতে বাংলাদেশি ইনভেস্টর বাড়াতে এবং বাংলাদেশি ইনভেস্টর যত বাড়বে তত ভিসার দুয়ার খোলার সম্ভাবনা সবসময় খোলা থাকবে বা ভিসার দুয়ার সবসময় খোলা থাকবে বাংলাদেশের জন্য। তো তিনি বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আহ্বান করেন যে তারা যাতে বাংলাদেশিদের জন্য ইনভেস্ট করে আরব আমিরাতে এবং সম্ভাবনার দুয়ার আরও উন্মুক্ত হয়। তাছাড়া তিনি এখানে আরও অনেক কিছু ক্লিয়ার করছেন আরব আমিরাতের ভিসা নিয়ে কবে নাগাদ চালু হবে বিষয়টা যদিও তিনি সরাসরি উল্লেখ করেনি, তবে আকার ইঙ্গিতে তিনি বুঝিয়েছেন যে আরব আমিরাতের ভিসা খুব দ্রুতই চালু হতে যাচ্ছে এবং সেটা কবে এই বিষয়টা এখন উল্লেখ করে নয়। তিনি বলছে বিষয়টা নিয়ে তারা খুব শীঘ্রই অনলাইনে বা নিউজ মাধ্যমে তারা জানিয়ে দিবে কবে চালু হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের আরব আমিরাতের নিউজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।